গুর্বানি কুরবানি বা কুরবানি কুরবানি ঈদ উল্লাজায় আসলো ফিরে কুরবানিরই রঙে রঙে ঈদ উল্লাজায় আসলো ফিরে কুরবানিরই রঙে রঙে মালিক নামে গানে গানে মালিক নামে গানে গানে ছড়াক শুরু ধ্বনি কুরবানি দাও নামে কুরবানি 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 দাও নামে কুরবানি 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 দাও রবের নামে কুরবানি কুরবানি কোরবানি দাও রবের নামে কোরবানি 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 দাও রবের নামে কোরবানি কোরবানি সালাতে রোজা হজাকাত হুকুম কোরবানি ইমান আমল শুদ্ধ কর মান তাহারে বানি সালাতে রোজা হজাকাত হুকুম কোরবানি ইমান আমল শুদ্ধ কর মান তাহার বানি ক্ষমার

রহম ছোয়া আসুক ফিরে মালিক গুনো গানে প্রিয় পশু কুরবানি হোক দেখি দানে রহম ছোয়ায়া সুখ ফিরে মালেকে গুনো গানে কমার উঠুকরি কুরবানি দৌড় বির নামী কুরবানি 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 দৌড় বির নামী কিনবানি কুরবানি দৌর বির নামী কুরবানি কুরবানী কুরবানি দৌড় বির নামে কুরবানি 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 দৌড় নামে কুরবানি কুরবানি ধনী গরিব মন পাজরে থাকুক প্রেমের ঘাটে দুঃখের পাহাড় ভেঙে পড়ুক সুখের সাথে সাথে ধনী গরিব মন পাজরে থাকুক প্রেমের ঘাটে দুঃখের পাহাড় ভেঙে পড়ুক সুখের সাথে সাথে আনন্দর মিলন কাটুক দিন রজনী কুরবানি দাও রবের নামে কোরবানী কুরবানী কানি দাও রবের নামে কোরবানী কুরবানী কুরবানি দাও রবের নামে কুরবানি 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 দাও রবের নামে কুরবানি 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 দাও রবের নামে কুরবানি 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 দাও রবের নামে কুরবানি কুরবানি